বর্তমানে আমরা mobile, Facebook, Instagram, WhatsApp app এই সমস্ত দিকে এতটাই মগ্ন যে আমাদের জীবন কোন দিকে পরিচালিত হলে সুখময় এবং শান্তিতে রূপান্তরিত হবে সেই দিকে আগ্রহ নেই। চোদ্দো থেকে পঁচিশ বছর বয়স সীমাটাই আমাদের জীবনযাপন তৈরির শ্রেষ্ঠ সময়, কিন্তু এই বয়সেই আমরা সেই দিকে নজর না দিয়ে বিনোদনের জগতে পা বাড়াই, যা আমাদের সাময়িক আনন্দ দেয় ঠিকই, কিন্তু তা চিরস্থায়ী নয়। আমরা ভুলেই যাই যে এই বিনোদনের জগৎ এবং বাস্তব সমাজে জীবনযাত্রার পার্থক্য কিন্তু আকাশ ও পাতালের সমতুল্য। আমরা পড়াশোনায় মন না দিয়ে বিনোদনকে আপন করে নিয়েছি, যার ফলে আমাদের জীবনে লক্ষ্যের অভাবে আমরা পিছিয়ে পড়েছি। আমরা পড়াশোনার মধ্য দিয়ে নিজেদের জীবন সঠিকভাবে গড়ে তোলার বদলে সাময়িক আনন্দে বিলাসিতার মধ্য দিয়ে কাটাচ্ছি, যার জন্য আমাদের পিতামাতা সহ পুরো পরিবার আমাদের ভবিষ্যৎ নিয়ে অত্যন্ত চিন্তিত। তাই এইসব বিলাসিতা ত্যাগ করে আমাদের জীবনযাত্রা সুপথে এবং সুস্থভাবে পরিচালনা করার জন্য সমস্ত কিছু বিসর্জন দিয়ে পড়াশোনার মাধ্যমে এগিয়ে যেতে হবে। কারণ কি জানেন? কারণ আমাদেরকে মনে রাখতে হবে শিক্ষাই জাতির মেরুদণ্ড। একজন শিক্ষিত ব্যক্তি জীবনে যে কোনো পরিস্থিতি হোক না কেন তার দূরদর্শিতার কারণে সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। আমার এই ভিডিওটি যদি কোনো একটি ব্যক্তির জীবন সুন্দর করে তুলতে পারে তাহলে আমি নিজেকে ধন্য বলে মনে করব। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।